গতকালকে আমার ক্যানিং পশ্চিম বিধানসভার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ অটো স্ট্যান্ডে একটি অধিকার সভা ছিল। আমি যখন যাচ্ছিলাম সেই সময় যাওয়ার পথে Canning purba Vidhan Sabha র অন্তর্গত নারায়ণপুর অঞ্চল, সম্ভবত অঞ্চলটির নাম, ওই অঞ্চলের দু জায়গায় আমাকে কালো পতাকা দেখানো হয়। আমাকে যখন কালো পতাকা দেখানো হচ্ছিল, আমি গাড়িটা স্লো প্রথম করি, তারপর গাড়ি দাঁড় করিয়ে আমি জিজ্ঞাসা করার চেষ্টা করি যে কি কারণে কালো পতাকা দেখানো হচ্ছিল। অনেক চিৎকার চেঁচামেচি করছিল, আমি একে একে করলে সুবিধা হয়। তো কিছু লোকজন বললো যে আপনি যেখানে যাচ্ছেন তারা সব গাঁজা এই ধরনের অনৈতিক কাজ করে, ব্যবসা করে, ডিলার সব আমাদের গ্রামের ছেলেদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমি বললাম আমি এই ধরনের যদি ঘটনা ঘটে আমি গিয়ে গাঁজার বিরুদ্ধে বলবো। তার মধ্যে যেহেতু আমার সময় স্বল্প হয়ে আসছিল, আমার গাড়িটা আস্তে আস্তে আবার বার করে নিলাম। তার থেকে 100-150 মিটার কি একটু বেশি এসেই আবার বেশ কিছু রাস্তায় মহিলারাও প্ল্যাকার্ড নিয়ে কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছিল। আমি দাঁড়িয়ে গেলাম। আমি বললাম, মা কি সমস্যা গো, কি হয়েছে, কালো পতাকা দেখাচ্ছ কেন? না, আপনাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, আমাদের অঞ্চলে আপনাকে স্বাগত জানাই, কিন্তু আপনি যেখানে যাচ্ছেন তারা কে জানেন? আমি না তো, কে তারা কারা? এ ধরনের কথাবার্তা আদান প্রদান হলো। তাদের বক্তব্য হচ্ছে যে আমার যারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে তারা নাকি ওই ধরনের অনৈতিক কাজ করে, গাঁজা টাজা এ ধরনের সব ডিলার্স নিয়ে। আমি বললাম, মা আমি যদি স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে বলি তোমরা খুশি হবে তো? শুধু খুশি না, এটা বললাম, আমি যদি মা স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে বলি তাহলে আসবার সময় আমাকে চা খাওয়াবে তো? বললো হ্যাঁ। কারণ তারা বলছিল এই গাঁজাটা দেখিয়ে তাদের পরিবারের ছেলে পেলে পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে। সত্যিকারে খুবই খারাপ যে কথা বললো। আমি যথারীতি আমার প্রোগ্রামের স্থলে পৌঁছালাম। সময় স্বল্প ছিল, সেখানে সন্ধ্যা হয়ে আসছিল আমাদের। ফলে আমি যে বক্তব্য দিয়েছি তার একটা বক্তব্যের অনেকটা অংশ জুড়ে গাঁজা অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে ছিল। ঘুটিয়ারি শরীফের মতো পবিত্র জায়গায় কোনো মতেই এই ধরনের অনৈতিক কাজ, গাঁজা ব্যবসা থেকে শুরু করে এগুলো চলতে দেওয়া যায় না। তার সাথে আমি এটাও বলেছি, গাঁজা তার পশ্চিমবাংলা সে অর্থে চাষ হয় না, আসছে কোথা থেকে, বেশি শুনেছি নাকি উড়িষ্যার দিক থেকে আসে। তাহলে পশ্চিমবাংলায় গাঁজাগুলো কিভাবে ঢুকছে? এরা যদি ডিলারশিপ নিয়ে করে গাঁজাটা, তাহলে ঢুকছে কি করে? নিশ্চিতভাবে রাজ্যের পুলিশ মন্ত্রীর দোষ আছে। তাহলে বড় ব্যবসায়ী কি হতে পারে? তখন মানুষ পাবলিক যে যার মতো উত্তর দিয়েছে। যাক, গাঁজার আমি তুমুল সমালোচনা করেছি। গাঁজা মুক্ত শুধু ঘুটিয়ারি শরীফ নয়, পশ্চিমবাংলা গাঁজা মুক্ত করতে হবে। এতে পশ্চিমবাংলার যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। বলা প্রোগ্রাম শেষ হওয়ার পরে অগণিত মানুষ উপস্থিত হয়েছিল। সে প্রোগ্রামের স্থলে নোংরামি করার জন্য শাসক দল তার বড় বড় ঝান্ডা লাগিয়ে দিয়েছে। আমি একটা ঝান্ডা সরাইনি, তারা দিয়েছে দিক। ফিরে আসবার সময় যেখানে আমি যে সঙ্গে যে জায়গায় আমাকে মায়েরা দাঁড় করে মানে পতাকা দাঁড়া দেখাচ্ছিল, আমি সেখানে দাঁড়ালাম, চা খেলাম তাদের হাতে।
যদি আমি কিন্তু গাড়ি থেকে নামিনি, গাড়ি থেকে চা খেলাম, তাদেরকে বললাম, তারা আমার কথা বুঝলো। তারা একটা কথা বলছিল গাঁজা আর পাত্তার কথা বলেছে, আপনি গাঁজার কথা শুধু কেন বলেছেন? কারণ আমি সত্যিকার অর্থে তাদের বললাম, বাবু আমি গাঁজার পাত্তার মধ্যে ডিফারেন্স জানতাম না, কি ব্যাপারটা বলো। ওরা একটু ব্যাপারটা বললাম, ঠিক আছে এরপর থেকে গাঁজার পাতার বিষয়ে বলবো। যাক, তারা কনভিন্স হয়েছে। এবং এটাও বলে এসছি যে তারা বলছে তারা আমাদের ফুরফুরা শরীফে নাকি আসেন, আমাদেরকে খুব ভালোবাসেন। আমি ঠিক আছে, তুমি তো আসো, যে কোনো একটা শুক্রবারে যদি মনে হয় আমার সাথে স্টেজে ওই ওই ছেলেগুলো ছিল, এরা গাঁজার কোনো বিজনেসের সাথে যুক্ত, তার নাম আর একটা করে ছবি যদি পারো আমাদেরকে দাও, দেখো তার বিরুদ্ধে আমরা কি ব্যবস্থা গ্রহণ করি। এটাও বলে তাকে তুললাম। তারপরে একটা ওই যে বাজারটি ছিল, যে বাজারটির পাশেই ফুটবল মাঠ, নারায়ণপুর মনে হচ্ছে অঞ্চল, ওখানে ওই যে কিছু ছেলে যে ভাইজান আপনি গাঁজার বিরুদ্ধে বললেন না, আমি যখন আসছিলাম ঠিক এই ধরনের, আমি তাদেরকে বললাম আমার গাড়ি থেকেই, ভাই কে বলেছে আমি বলিনি, আমার রেকর্ড তোমরা দরকার হলে শুনে নাও। তখন ওরা আরো কিছুজন সাইটে আসলো, আমি বললাম গাড়িটা দাঁড় করো। আমি বাবু, আমি আবার গাড়িটার কাঁচটা খুলে দরজাটা খুলে গাড়ির ভিতর থেকে আমি একটু বাইরের দিকে বার হলাম। তো বললাম যে আমি কে বলেছে বলিনি, তোমাদের কথা শুনে গিয়ে আমি ওখানে বলেছি না ভাইজান আপনার স্টেজে যারা ছিল তারা নাকি গাঁজা ব্যবসায়ী, গাঁজার ডিলার। আমি বললাম বাবু আমি তো জানি না, তো তুমি আমার ডিটেলসটা দাও, তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করি দেখি, দেখো তোমরা। আর একটা কথা হচ্ছে আমাকে একটু ইনকোয়ারি করতে দিতে হবে সময়। এই বলার মধ্যে ওই কিছু সবাই চিৎকার চেঁচামেচি, সবাই ওই অভিযোগটাই করছে, আমার সাথে কেউ খারাপ আচরণ তখন পর্যন্ত করেনি। যেটা সত্য কথা সেটা আমি বলতে হবে, মানুষকে জানতে হবে যে অ্যাকচুয়াল ফ্যাক্টটা কি। তারা বলছে আমাদের এখানকার শেষ করে দিল। অনেক মাও ছিল, অনেক বাপেরা, অনেক বয়স্ক, অনেক ইয়াং ছেলে, কলেজ পড়ুয়া ছিল, ভাইজান আমাদেরকে শেষ করে দিচ্ছে। আমি বললাম ভাই তুমি বিশ্বাস করে তো আমাকে, আমি সঠিক পথে চলছি বলে অভিযোগটা জানাচ্ছ তো? বললো হ্যাঁ। আমি তাহলে ঠিক আছে, তুমি তাহলে যারা যারা এই অন্যায় কাজ করছে আমাদের পার্টির নাকি ঝান্ডার নিচে আছে, তাদের ডিটেলসটা আমাকে দেবে। ওরাও এক প্রকার কনভিন্স হয়ে যাচ্ছিল। সেই সময় দু চারটে লোক আসে, দেখলাম কি ওই ভিড়কে তোমরা যাও তোমরা যাও তোমরা যাও, আচ্ছা আপনাকে আর বলতে হবে না, আপনি চলে যান। ব্যাপারটা একটা বোঝার আছে, যাদেরকে আমাদের বিরুদ্ধে যাদের
অসুবিধা হবে নাকি? প্রয়োজনে আমাদের মধ্যে যদি কেউ রক্ত দিতে বাকি থাকে আমরা গিয়ে দেবো। রেজ্জাক খাঁ আমাদের ভাঙড়ের বাইরের লোক। রেজ্জাক খাঁর স্মরণে রক্তদান শিবির হোক, সেখানে তৃণমূল করুক। এখানে আমাদের মহিউদ্দিনের স্মরণে হয়েছে, আমাদের হাসানের স্মরণে হয়েছে, আমাদের রেজাউলের স্মরণে হয়েছে। এটাতে ওরা তো ব্যানার ছিঁড়ে দিচ্ছে, আমরা ব্যানার ছিঁড়া তো দূরের কথা, প্রয়োজনে গিয়ে রক্ত দেব, আমাদের কোনো অসুবিধে নয়। আমরা এখানে 500 করছি, ওখানে ওরা 1000 করুক, এই কম্পিটিশান হোক, অসুবিধা হবে কারো? এটা করছে না। আবার ভয় লাগে যে স্টেজ করবে সে অস্টেজে হয়তো আবার মোফাজ্জেল বাবু না বসে থাকে।
কার কথা বুঝতে পেরেছেন বলছি? খুনের অভিযোগে গ্রেফতার হলো, তারা এখন জামিন পেয়ে যাচ্ছে। যে সাপ হয়ে কামড়াচ্ছে সেই ওঝা হয়ে ঝাড়ছে। মানে ভাবতে পেরেছেন? আমি এখনো বলছি, এই ভাঙড়ে এসে চালতাবেরিয়াতে রাজ্জাক খাঁর পরিবারকে বলছি, আপনি ওই ওদের কথায় বিচলিত হবেন না। কেসটা হয়তো শেষ পর্যন্ত ধ্বংস করে দেবে। এখনো সময় আছে, একজন বিধায়ক হিসাবে যদি আপনি আমার সহযোগিতা চান আপনারা, আমি এই বক্তব্যটা রাজ্জাক খাঁর পরিবারের উদ্দেশ্যে আমার বক্তব্য রাখছি। একজন ভাঙড়ের বিধায়ক হিসাবে আপনারা যদি আমার সহযোগিতা চান, আপনার ভাইকে, আপনার স্বামীকে, আপনার পরিবারের সদস্যকে যারা খুন করেছে তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া দরকার, তাহলে আমাকে বলুন, আমি আপনাদের জন্য আইনি লড়াই করব। আপনাদের জন্য আইনি লড়াই করে প্রয়োজনে সিবিআই ডিমান্ড হবে বা প্রয়োজনে বিচার বিভাগীয় তদন্ত হবে, তাই নিয়ে আমি কোর্টে মুভ করব। রেজ্জাক খাঁয়ের পরিবারকে ন্যায় দেব, ইনসাফ দেব। এ কথা আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বলে যাচ্ছি। কারণ আমার সন্দেহ হচ্ছে এই বিচার তার পরিবার পাবে না। সেই জন্য আমি আবারও বলছি, কারণ যারা খুন করেছে শাসক ঘনিষ্ঠ, সরকার সাহেব ঘনিষ্ঠ, তাদের মধ্যে অনেকে বেল পেয়ে যাচ্ছে, খবর পাচ্ছি আগামীতে বেল পেয়ে যাবে, জামিন পেয়ে যাবে। তাহলে সরকার সাহেব স্টেজে তুলে স্কুটি দিয়ে বার করে তাহলে কি মনটা ভুলাতে চাইছে? কিন্তু আমি একটা কথা বলে যাই, ইনসাফ আমরা করব যদি আমাদেরকে সুযোগ দেয়। কারণ সে তৃণমূল করতে পারে, ভিন্ন রাজনৈতিক মত রাখতে পারে, একজন বিধায়কের কাছে সেই ভাঙড়ের ভোটার, এটাই তো আমাদের কাছে বড় পরিচয়। আর এই পরিচয়টা নিয়ে আমি লড়াই করব যদি তারা আমাকে সুযোগ দেয়। বন্ধুগণ, আজকের এই দিনে আমার আগে পূর্বেকার বক্তা অনির্বাণদা বললেন, এক মহান মনীষীর জন্ম হয়েছিল, দেশের জন্য লড়াই করেছিল, যাকে আমরা গান্ধী বুড়ি বলে জানি, মাতঙ্গিনী হাজরার। তিনি আজকের দিনে বা দেশে জন্মগ্রহণ করেছিলেন 19 অক্টোবর 1870 সালে দেশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর তিনি তার শহীদ হয়েছিলেন দেশের জন্য আপনার 29শে সেপ্টেম্বর 1942 সালে তিনি শহীদ হয়েছিলেন। সেই মহান স্বাধীনতা সংগ্রামীকেও আজকে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে স্মরণ করি এবং তাকে আমাদের দেশের জন্য, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য আত্মবলিদান করাকে আমরা কুর্নিশ জানাই। বন্ধুগণ, বলার অনেক আছে, সময়ের সাথে সাথে বলবো।